জল লোকের বাড়ি বাড়ি ক্ষয় জল আনা হচ্ছে আমার পানির ব্যবস্থা করতে হবে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি না খুব কষ্ট এবার কল আছে জল নেই তীব্র জল সংকটে নাজেহাল এলাকাবাসী সংকটে নাজেহাল জলের নাম জীবন জল ছাড়া জনজীবন ভাবাই যায় না বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজনীয়তা আবশ্যক অপরদিকে তীব্র গরমে না যে হাল বঙ্গবাসে গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায় এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি সেই সময় কল খারাপ হয়ে তীব্র জল সংকটের মুখে পড়েছে পারুল জাঙ্গা এলাকার বাসিন্দারা নাদুনঘাট থানার নসরাতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুল গ্রামে এমনই চিত্র ধরা পড়ল এখানে নল বাহিত এবং নলকূপ উভয় প্রকার কলই আছে কিন্তু তা বিগত এক মাস ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে বলায় বাকুল্য এই এলাকাটি বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার নিচেই বসবাস করেন তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতন কোনো সামর্থ্য নেই অগত্যা পঞ্চায়েত থেকে বসানো জলের কল থেকে জল খেতে হয় তাদের এমনিতেই অস্বস্তিকর গরম স্বভাবতভাবেই জলের চাহিদা অনেকটাই বেশি পঞ্চায়েতে বারংবার জানানো হলেও কল ঠিক করা হয়নি এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবি জানান এলাকাবাসিন্দারা আমাদের ক্যামেরার সামনে

প্রকৃতির জানতে পারেনি আচ্ছা তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে যেখানে অদি সেখানে জল নিয়ে এসেছে খাচ্ছে ঠিক আছে খুবই কষ্ট করে জল নিয়ে আসতে এখানে আজ এক মাস ধরে বন্ধ যাচ্ছে পরে এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে এদিকে ওই দিকে বাইরের যাতে কল রয়েছে ঠিক আছে কল রয়েছে জল নিয়ে আসছে জল খাচ্ছে এখানে তো দুটো কল রয়েছে একটা চাপা কল আর একটা চাপা দেখে যতটা খফল হচ্ছে চাপা কলে চাপা কল থেকেও জল নিয়ে আসতে জল টিপে টিপে এ এরকম আপনার নাম

আপনার নাম আমার নাম এখন কি চাইছেন এখন চাচ্ছি কলটা সারা হোক খুব কষ্ট এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি দিন পানি নিয়ে আসবো আমরা নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বি এড কলেজ ভর্তি চলছে জে পাবলিক স্কুল ব্যালকানি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জিস লুক বা কোয়ালিটি সবে দিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর ঘোষপাড়া চাকদা নদী চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্ব লালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছ হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছ কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চার দহে নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা